সম্মাননীয় বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়, কল্যাণচক দক্ষিণপাড়া বালক সংঘের শারদ উৎসবের বর্ণময় অঙ্গন, আমরা তাকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছি। পথচারী বন্ধুদের আমরা অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে, পরিসর খুব কম হওয়ার জন্য আপনাদের একটু সহযোগিতা আমরা আশা করছি। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে এই অঙ্গন আমরা ভরিয়ে রাখবো। সকলের বর্ণময় অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলার সবথেকে বড় উৎসব, যে উৎসব বিশ্ববন্দিত, আমরা সেই শারদ উৎসবের অঙ্গনে এই মুহূর্তে সকলের সহযোগিতা সারিবদ্ধভাবে সমস্ত সদস্য বন্ধু তাদের আমরা উৎসবের বর্ণময় বন্ধন, পারস্পরিক সৌহার্দ্যের এক বর্ণময় অঙ্গন। সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সহযোগিতা এই পুজো কমিটি, সম্মাননীয় বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়ের আন্তরিকতা, সুবর্ণ জয়ন্তী বর্ষের আনন্দ অঙ্গনে আমরা সম্মাননীয় অতিথিবৃন্দকে স্বাগত জানাচ্ছি এবং সমস্ত অতিথিবৃন্দ তাদের আমরা স্বাগত জানাচ্ছি কল্যাণচক দক্ষিণ পাড়ার বালক সংঘের পক্ষ থেকে। রাত্রি আরাধনার অঙ্গন, যে অঙ্গন পরিপূর্ণ এবং সার্থক হয়ে উঠছে আপনাদের সহযোগিতায়, সমস্ত সদস্য সদস্য, সমস্ত অতিথিবৃন্দ আপনাদের সহযোগিতায় সমস্ত সদস্য আমরা আহ্বান জানাচ্ছি সম্মাননীয় বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়, তিনি উপস্থিত আছেন। কল্যাণচক দক্ষিণ পাড়া বালক সংঘের শারদ উৎসবের অঙ্গন, উৎসবের আনন্দিত অঙ্গন, শারদ উৎসবের সুবর্ণ জয়ন্তী বর্ষের সমস্ত অতিথিবৃন্দকে আমরা স্বাগত জানাচ্ছি প্রথম পর্বে সামিল হওয়ার জন্য আপনারা আসুন। আমন্ত্রিত সমস্ত অতিথিবৃন্দকে আন্তরিক প্রদীপ প্রজ্বলনে আমরা আহ্বান জানাচ্ছি। সকলের সকল ইচ্ছা এই অঙ্গনকে ভরিয়ে রাখুন। মহালয়া থেকে যারা উৎসবের আনন্দ দান মধ্য দিয়ে এসেছে, আজকের দিন এবং আগামী দিনগুলিতেও নানা রঙে বর্ণময় পরিক্রমার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলব। সম্মাননীয়।
কল্যাণচক দক্ষিণপাড়া বালক সংঘের পক্ষ থেকে।
হবে না, হবে না রে, পাঁচ মিনিট হবে। এই ঢাকি একটু বন্ধ করুন। না, হবে না, হবে না, হবে না, এক মিনিটে হবে না। যেটা আপনি এখানে দাঁড়িয়ে বলি না, এখানে অসুবিধা কি আছে? না, স্টেজে উঠলে দেখতে পাবে, এখানে দেখতে পাবে না। তাহলে নমস্কার, শুভ সন্ধ্যা। মহা পঞ্চমীর এই শুভ সন্ধ্যায় কল্যাণচক বালক সংঘের ব্যবস্থাপনায় যে শারদীয়া উৎসবের যে আয়োজন, আজকে এখানে আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের মধ্যে আছেন উদয়নপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, খিলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, আমাদের দলের সভাপতি শম্ভু, জেলা পরিষদের সদস্য মনোজ দোলই, হরিশপুরের প্রধান লিপা চৌধুরী থেকে শুরু করে আরো অন্যান্য যারা আছেন তাদের সকলকে শারদ শুভেচ্ছা, নমস্কার, প্রীতি, ভালোবাসা জানিয়ে দিই। বাঙালির সেরা উৎসব হচ্ছে শারদীয়া উৎসব। আমরা সারা বছর অপেক্ষা করি মায়ের আগমন কবে আমাদের মধ্যে হবে, মা স্বর্গ থেকে মর্তে নামেন এবং তার সাথে সাথে তিনি আমাদের সকলের মঙ্গল, শুভাশিস, আশীর্বাদ দেওয়ার জন্য আমরাও সাদর আগ্রহে অপেক্ষা করি এই মুহূর্তটার জন্য। একদিকে যেভাবে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে মায়ের আরাধনা পূজা পাঠ হবে, আর একদিকে আমাদের কচিকাঁচা থেকে আবাল বৃদ্ধ বনিতা তাদের উৎসাহ উদ্দীপনা, তাদের বাচালতা, তাদের আনন্দ উৎসব একটা মুখরিত হয়ে ওঠে। আজকে এখানে কল্যাণচক মন কল্যাণ বালক সংঘের দক্ষিণ পাড়ায় অনেক মা বোনের উপস্থিত হয়েছেন। তাদের ক্লাবের পক্ষ থেকে পূজার সামগ্রী অর্থাৎ বস্ত্র সামগ্রী তাদের তুলে দেওয়া হবে। আমি প্রতীকী জাস্ট দুজনের হাতে তুলে দিয়ে আপনাদের কাছে বেশ কিছুক্ষণ থাকতে পারলে ভালো হয়। আপনারা বুঝতে পারছেন আপনাদের মতন আমাকে আরো ছটি পূজা মণ্ডপে যেতে হবে, তাই দয়া করে আমাকে মাফ করবেন। মঞ্চে উঠে দু একটি কথা বললে ভালো হয়। সংবর্ধনা দেওয়ার কোনো ব্যাপার নেই, আমি ঘরেরই ছেলে, প্রতি বারবার ছুটে আসি আপনাদের কাছে। তাই আপনাদের সকলকে আবার একবার শারদ শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, কদিন ভালোভাবে কাটান।
ঠিক আছে, মাটির মানুষ, মাটির কাছাকাছি থাকা মানুষকে আমরা মঞ্চের বাইরে থেকেই আমাদের করতালির, আমাদের হৃদয়ের উষ্ণতা দিয়ে আপন করে নিচ্ছি। আর সুখদেবদা রয়েছেন, সুখদেব সামন্ত ক্লাব সভাপতি, অত্যন্ত আন্তরিকতায় সুবর্ণ জয়ন্তী বর্ষের আনন্দ যাপনকে উজ্জ্বলতর করে তুলেছে। রয়েছেন পিন্টু সামন্ত, পূজা কমিটির সভাপতি। একটুখানি সময়। আচ্ছা, দুটো বস্ত্র আমরা তুলে দেব। দাদার খুব ব্যস্ততা রয়েছে অনেকগুলো মঞ্চে, দুজন।
স্লিপটা নিয়ে যাও। একজন বসে যাও না গো, দিচ্ছে দেখা যাচ্ছে না।
আমাদের কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা ঘটল তার ব্যস্ততার জন্য। উদয়নারায়ণপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ গাইন তিনিও রয়েছেন আমাদের সঙ্গে। একটুখানি সময়। উত্তরীয় এবং স্মারক ব্যস্ত করিয়ে আপন করে নেওয়া।